আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ১৮তম নিবন্ধন নিয়ে বেশ কিছু কথা বলবো। তার আগে পঞ্চম গণবিজ্ঞপ্তি যোগদানে জটিলতায় পড়া প্রার্থীদের কি হবে এ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষা যারা দিয়েছেন তারা কিন্তু খুবই ভাগ্যবান, অর্থাৎ যারা একটু ভালো পরীক্ষা দিয়েছেন, মানসম্মত লিখেছেন, তারাই কিন্তু পাশ করবেন এবার। কেননা এবার প্রায় ১ লক্ষ প্লাস শূন্য পদ রয়েছে, আর যে শূন্য পদগুলো পূরণ করবে কিন্তু ১৮তম এবং ১৯তমদের দ্বারা। কেননা এখন কিন্তু ১ থেকে ১৪তমদের জন্য যে স্পেশাল গণবিজ্ঞপ্তি হতে চেয়েছিল সেটি কিন্তু হচ্ছে না, যে কারণে কিন্তু আপনারা ১৮ এবং ১৯তমরা লাভবান বা লাকি হতে চলেছেন। সেজন্য আপনারা যারা ভালো পরীক্ষা দিয়েছেন, একটু ভালো দিয়েছেন, তারাই কিন্তু এবার পাশ করতে যাচ্ছেন। আরেকটি বিষয়, সেটি হলো ১৮তম নিবন্ধনের রেজাল্ট। এটা নিয়ে ntrca এক কথা বলতেছে, বিভিন্ন ইউটিউবার এক কথা বলতেছে, ফেসবুক বিভিন্ন গ্রুপে দেখা যাচ্ছে এক একজন এক একটা লিখতেছে। আসলে ntrca যেটা জানিয়েছে যে সেপ্টেম্বরের শেষের দিকে রেজাল্ট পাবলিশ করবে, কিন্তু আমি আগে থেকেই বলেছি যে সেপ্টেম্বরে কখনোই সম্ভব না, এটা অক্টোবরে ফার্স্ট উইকেও সম্ভব না, এটা আপনার অক্টোবরের শেষে বা নভেম্বরের ফার্স্ট উইকে রেজাল্ট পাবলিশড হতে পারে। পঞ্চম গণবিজ্ঞপ্তি যোগদানে জটিলতায় পড়া প্রার্থীদের কি হবে? পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের চূড়ান্ত সুপারিশ পাওয়া প্রার্থীদের যোগদানের সময়সীমা শেষ হয়েছে গত বৃহস্পতিবার। তবে নানা কারণে অনেক শিক্ষক সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদান করতে পারেননি। এসব প্রার্থীদের আবেদন পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র জানিয়েছে, প্রতিষ্ঠান প্রধানের ভুল চাহিদা, ঘুষ বাণিজ্য সহ নানা কারণে বেশ কিছু শিক্ষক চূড়ান্ত সুপারিশ পাওয়ার পরও যোগদান করতে পারেননি। এ সকল শিক্ষকদের আবেদন পর্যালোচনা করে পুনরায় নিয়োগ সুপারিশ করা হতে পারে। তবে এক্ষেত্রে অবশ্যই প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র আবেদনের সঙ্গে জমা দিতে হবে। এ বিষয়ে জানতে চাইলে ntrcর সদস্য মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, প্রতিষ্ঠান প্রধানের ভুলের মাসুল শিক্ষকরা কেন দিবেন? প্রার্থীরা ভুল চাহিদা দেওয়ার বিষয়ে প্রত্যয়ন নিয়ে ntrcকে জানালে তাদের আবেদন পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। ২০২১ সালের ২৮শে মার্চ জারি করা সর্বশেষ বেসরকারি স্কুল কলেজের এমপিও নীতিমালা ও জনবল কাঠামোর ১৮ এর ঘ অনুচ্ছেদে উল্লেখ রয়েছে, প্রতিষ্ঠান কর্তৃক ntrcতে শিক্ষক চাহিদা দিলে ওই পদে মনোনীত সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে নিয়োগ বা যোগদান করতে দিতে হবে।
প্যাটার্নের অতিরিক্ত চাহিদা দিলে ওই শিক্ষক কর্মচারীদের শতভাগ বেতন ভাতা প্রতিষ্ঠান থেকে নির্বাহ করতে হবে। এর ব্যত্যয় ঘটলে প্রতিষ্ঠান প্রধানের বেতন ভাতা স্থগিত বা বাতিল করা হবে এবং পরিচালনা কমিটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এখন পর্যন্ত সুপারিশপ্রাপ্ত হওয়ার পরও যোগদান করতে পারেননি, তারা কিন্তু অবশ্যই যোগদান করতে পারবেন বা আপনাদেরকে হয়তোবা ওই প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠানে সুপারিশ করা হয়েছে সে প্রতিষ্ঠানে না পারলেও অন্য প্রতিষ্ঠানে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। এজন্য চিন্তার কোনো কারণ নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।